আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শত্রুকে রোগান্ত করে বিছানায় ফেলে রাখার শয়তানি তাবিজ, কুফুরি তাবিজ। শত্রুকে রোগান্ত করে আপনি বিছানায় ফেলে রাখতে পারবেন। অনেক শত্রু আছে, ডিস্টার্ব করে, কষ্ট দেয়, জ্বালাতন করে, কাছের বাড়ির কাছে এবং নিজেদের মধ্যে অনেক শত্রু থাকে যারা হিংসা করে, ক্ষতি করে। সেসব শত্রুদের আপনি অসুস্থ করে বিছানায় ফেলে রাখতে পারবেন, রোগান্ত করে বিছানায় ফেলে রাখতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর কলা পাতায় লাল কালি দিয়ে লিখবেন। কলা গাছের পাতায় ওপরে যেই পাতাটি হয় সে পাতায় আপনি লাল কালি দিয়ে নকশা লিখবেন। শত্রুর নাম, শত্রু বাবার নাম উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। অমুকের ছেলে অমুক রোগান্ত হয়ে বিছানায় পড়ে থাক, ছয় মাস এক বছর মেয়াদ উঠাই দেবেন। যেটা সুন্দর করে কলা পাতাটি ভাঁজ করে আপনি শ্মশানে নিয়ে যায় গেড়ে দিয়ে আসবেন। দেখবেন আপনার বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিনের মধ্যে ওই ব্যক্তিটি অসুস্থ হয়ে গেছে। বিভিন্ন প্রকারের মনে করেন সমস্যা শুরু হয়ে যাবে। আপনার রোগান্ত হয়ে আপনার বিছানায় পড়ে থাকবে। ডাক্তারে ওখানে গেলে কোনো ট্রিটমেন্ট করে কাজ হবে না। আপনি এটা যতক্ষণ পর্যন্ত না কাটান দেবেন ততক্ষণ পর্যন্ত সে রোগান্ত হয়ে পড়ে থাকবে। তো বুঝে শুনে প্রয়োগ করবেন শরীরটি বন্ধ করে নিয়ে।